এই ভিডিওতে আমি আপনাকে চাণক্য নীতির ছয়টি নিয়ম বলবো যা ব্যবহার করে আপনি আপনার সবচেয়ে বড় শত্রুকে পরাজিত করতে পারেন। এখন প্রথমেই আপনাকে বুঝতে হবে যে পৃথিবীর কেউ কাউকে তাদের শত্রু মনে করবে না, কিন্তু একই সাথে কারোরই কাউকে তাদের বন্ধু মনে করা উচিত নয়। কারণ পৃথিবীর সকল মানুষই কেবল তাদের নিজস্ব স্বার্থের জন্য আপনার সাথে দেখা করে এবং আপনার থেকে আলাদা হয়ে যায়। তাদের আপনার সাথে ভালো সম্পর্ক থাকে অথবা তারা আপনার ক্ষতি করে, এবং এটি ঘটে কারণ পৃথিবীর সকল সম্পর্ক হয় বিনিময়ের ওপর ভিত্তি করে অথবা বিনিময়ের প্রত্যাশার ওপর ভিত্তি করে। কোনো ব্যক্তির সাথে আচরণ করার সময় আমাদের যাতে কোনো ক্ষতি না হয় এবং সম্ভব হলে অন্য ব্যক্তিরও কোনো ক্ষতি না হয় সেই দিকেই কেবল প্রচেষ্টা করা উচিত। অর্থাৎ আমরা কখনোই চাই না যে কোনো পরিস্থিতিতে আমাদের কারণে অন্য ব্যক্তির কোনো ক্ষতি হোক, কিন্তু যদি পরিস্থিতি এমন হয়ে যায় যে আমাদের মধ্যে কেবল একজন এবং অন্যজনই বেঁচে থাকতে পারে, তাহলে আমাদের বাধ্যবাধকতা হলো আমাদের বেঁচে থাকতে হবে। গত দেড় মিনিটে আমি যা কিছু বলেছি, আচার্য চাণক্য তার জীবনে যা কিছু লিখেছেন তার সারমর্ম ছিল এটা। এটা খুব ভালো কথা, কিন্তু আসল সমস্যা হলো যে পৃথিবীতে আপনার দেখা বেশিরভাগ মানুষই, আপনি বিশ্বাস করুন বা না করুন, আপনার চেয়ে বেশি শক্তিশালী। খুব কম মানুষই আপনার সমান এবং পুরো পৃথিবীতে খুব কম মানুষই আছেন যারা আপনার সমান নন। যদি তুমি তাদের ক্ষতি করো তাহলে তারা তোমার ক্ষতি করতে পারবে না। আর সেই কারণেই আচার্য চাণক্য আমাদের ছয়টি উপায় এবং বাস্তবে ব্যবহৃত উপায় সম্পর্কে বলেছেন, যাতে আমরা আমাদের চেয়ে বেশি শক্তিশালী এবং আমাদের সমান এবং আমাদের চেয়ে কম শক্তিশালী লোকদের সাথে সম্পর্ক স্থাপন করতে পারি। আর এই ছয়টি উপায় হলো সন্ধি, বিগ্রহ, আসন, জন, সংশয় এবং দেরি ভাব। প্রথম উপায় হলো সন্ধি। আর দেখো, তুমি সকল মানুষদের কাছ থেকে জয়লাভ করতে পারবে না এবং সকল মানুষদের সাথে যুদ্ধ করতে পারবে না, আর সেই জন্যই তোমার উচিত এমন লোকদের সাথে ভালো সম্পর্ক তৈরি করা যারা তোমার চেয়ে বেশি শক্তিশালী, তোমার সমান এবং তোমার চেয়ে কম শক্তিশালী। আর সাম এবং দাম ব্যবহার করে, অর্থাৎ যে কোনো কিছু করার মাধ্যমে তোমার অবশ্যই এমন একটু উপায় খুঁজে বের করা উচিত যাতে অন্য ব্যক্তি এবং আমরা সন্তুষ্ট থাকি এবং উভয়ই শান্তিপূর্ণভাবে কাজ করি। এই জিনিসটি বুঝো যে তুমি যতই শক্তিশালী হও না কেন এবং তুমি যতই পিঁপড়ের মতো অন্য ব্যক্তিকে পিষে ফেলতে পারো না কেন, তোমার সব সময় শান্তিপূর্ণভাবে বিষয়টি সমাধান করার চেষ্টা করা উচিত। একটি উদাহরণ দিয়ে এই বিষয়টি বোঝার চেষ্টা করো।
দেখুন, চিরহরণের ঘটনার পর পাণ্ডবদের সরাসরি কৌরবদের আক্রমণ করা উচিত ছিল, কিন্তু যদি তারা সেই সময় আক্রমণ করত তাহলে এটি অন্য রাজ্যের হস্তিনাপুরে আক্রমণ হিসাবে বিবেচিত হতো এবং ভীষ্ম পিতামহকে অবশ্যই তাদের সকলকে হত্যা করতে হতো এবং পাণ্ডবরা কিছুই করতে পারত না। আর কেবল এই কারণেই পাণ্ডবরা চুপি চুপি বনবাসে চলে গেলেন। আর অর্জুনকে বলা হলো, ভাই ঐশ্বরিক অস্ত্র সংগ্রহ করো, আর ভীমকে বলা হলো, ভাই তোমার শক্তি বৃদ্ধি করো। এবার চতুর্থ নীতিতে আসি এবং চতুর্থ নীতি হলো ইয়ানা, এবং এতে আসলে শত্রুকে আক্রমণ করা হয় এবং সর্বোপরি সর্বোচ্চ ক্ষতি করার চেষ্টা করা হয়। এই পদ্ধতিটি কেবল দুটি অবস্থায় ব্যবহার করা হয়। প্রথম শর্ত হলো এই জিনিসটি সম্পূর্ণরূপে নিশ্চিত হওয়া উচিত যে আমাদের জয়ের সম্ভাবনা খুব বেশি এবং জয় আমাদেরই হবে। এবং দ্বিতীয় শর্ত হলো যদি আমরা নিজেদের আক্রমণ না করি তাহলে হয় আমাদের জীবন নষ্ট হবে, নয়তো খুব বড় ক্ষতি হবে। আর এই জিনিসটাও বুঝতে হবে যে এই পদ্ধতি ব্যবহার করা থেকে সর্বদা বিরত থাকা উচিত, কারণ যুদ্ধ যে ধরনই হোক না কেন প্রতিপক্ষের ক্ষতি আমাদের জন্য প্রায় একই ক্ষতি। এখন দেখুন, প্রথম শর্তটি পূরণ হয়েছিল যখন দেখা গিয়েছিল যে ভগবান কৃষ্ণ আমাদের সাথে আছেন এবং অর্জুনের কাছে সমস্ত ঐশ্বরিক অস্ত্র রয়েছে। দ্বিতীয় শর্তটি পূরণ করার জন্য ভগবান ভগবদ গীতা প্রচার করা হয়েছিল, কারণ দুর্যোধন পাণ্ডবদের হত্যা না করে বসে থাকতেন না। আর উভয় পক্ষেরই প্রায় সমান ক্ষতি হয়েছে। এভাবে বিবেচনা করুন যে কৌরবরা সম্পূর্ণরূপে শেষ হয়ে গেছে, কিন্তু পাণ্ডবদের সকল সন্তানই শেষ হয়ে গেছে। এবার পঞ্চম নীতিতে আসি এবং পঞ্চম নীতি হলো সংশয়। আর এটা আসলে তখনই ব্যবহার করা হয় যখন তোমার শত্রু তোমার চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং তুমি তার কোনো ক্ষতি করতে পারো না। এখন দেখো, সংশয়ের দুটি উপায় আছে। প্রথম উপায় হলো তোমার শত্রুর আশ্রয়ে যাও এবং তাকে বলো যে আজ থেকে তুমি আমার প্রভু এবং আমি তোমার দাস, তুমি যাই বলো আমি ঠিক তাই করব। এবং তার আশ্রয়ে থাকার সময় তার শিকড় খনন করতে থাকো। এর সবচেয়ে সঠিক উদাহরণ হলো রাজা শকুনির ঘটনা, যা পিতা এবং নিরানব্বই জন ভাইকে রাজা ধৃতরাষ্ট্র একে একে হত্যা করেছিলেন। এরপর রাজা শকুনি এই শপথ নেন, যেভাবে আমার পিতা প্রতিদিন প্রতিটি পুত্রের মৃত্যুর খবর পান, ধৃতরাষ্ট্র একইভাবে তা পাবেন। সংশয়ের দ্বিতীয় পদ্ধতি হলো যে শত্রু তোমার চেয়ে অনেক বেশি শক্তিশালী, তাকে শেষ করার জন্য এমন একজন ব্যক্তির কাছে যায় যে তার চেয়েও শক্তিশালী এবং তাকে বলে যে আমি তোমার আশ্রয়ে এসেছি, তুমি যা বলবে আমি তাই করব, শুধু তাকে ধ্বংস করো। এখন দেখুন, আসলে যে ঘটনা ঘটেছিল তা হলো লাক্ষাগৃহের ঘটনার পর।
পাণ্ডবরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছিলেন যে ভীষ্ম পিতামহ, মহাত্মা বিদুর এবং দ্রোণাচার্য একে অপরে অনেক ভালোবাসতেন, কিন্তু তারা আশীর্বাদ ছাড়া আর কিছুই দিতে পারেন না। আর সেই কারণেই ভগবান শ্রীকৃষ্ণের শক্তি দেখে তারা সকলেই তার কাছে গিয়ে সরাসরি বলল, এখন আমি এ জীবনের সমস্ত ভার তোমার হাতে অর্পণ করেছি, জয় তোমার হাতে এবং পরাজয় তোমার হাতে। এখন ষষ্ঠ নীতিতে আসি এবং ষষ্ঠম নীতি হলো দেদি ভাব। এবং এতে আসলে এটি করা হয় যে এই ধরনের আচরণ তোমার শত্রুর সাথে করা হয় যা শত্রুকে অনুভব করে যে লাভ আছে কিন্তু ক্ষতি। আর তোমার বন্ধুর সাথে এমন আচরণ করা যার ফলে সবাই মনে করে যে ক্ষতি আছে কিন্তু লাভ আছে। এখন দেখো, ভগবান কৃষ্ণ শর্ত রেখেছিলেন যে হয় আমার সেনাবাহিনী নাও, না হয় আমাকে নাও, কিন্তু আমি যুদ্ধ করব না। কিন্তু এটুকু ভেবে দেখো যে যুদ্ধের যে কোনো সময় যদি ভগবান কৃষ্ণ তার সৈন্যদের বলতেন যে এটা করো, কৌরবদের হত্যা শুরু করো, তাহলে ভগবান কৃষ্ণের সৈন্যরা যারা কৌরবদের পক্ষে যুদ্ধ করেছিল কে শুনত? এটা একটা কথা, যদি ভগবান কৃষ্ণ পাণ্ডবদের পক্ষে না থাকতেন তাহলে ভগবান ভীষ্ম একজনও পাণ্ডবকে হত্যা করতেন না, কেবল সেনাবাহিনীকে হত্যা করতেন এবং পাণ্ডবদের পরাজিত করতেন। এবার দেখুন, এটি আচার্য চাণক্যর যুদ্ধ সম্পর্কিত কৌশল। যদি আপনি এই বিষয়গুলো বিস্তারিতভাবে এবং ব্যবহারকারী উদাহরণসহ বুঝতে চান তাহলে দেখুন কিভাবে দবং সন্ধি নীতির জন্য পরিণত হয়েছিল। বিগ্রহ নীতি জানতে এই ছয়টি জিনিস কেবল তখনই ব্যবহার করা উচিত যখন এটি খুব প্রয়োজন। জন নীতি সম্পর্কে গভীরভাবে জানতে এই বারোটি নিয়ম দ্বারা শক্তি দেখানো হয়। আসন নীতি জানতে মানুষকে সিঁড়ির মতো কিভাবে ব্যবহার করতে হয়। সংসার নীতি জানতে সাম দম দ্বন্দ্বের মধ্যে পার্থক্য কী এবং বৈধি ভাব সম্পর্কে জানতে বৈশ্যর মতো সৎ হয়ে উঠুন।
যদি এই ভিডিও আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকন টিপুন যাতে নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ সবাইকে।